আমরা এমনও ঘরে গেছি যেখানে ঈদের দিন চুলায় আগুন জ্বলেনি। আমাদের দেওয়া কোরবানির মাংসই হয়তো ছিল তাদের সেই দিনের প্রথম আহার। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আর তারা আল্লাহর ভালোবাসায় অভাবী, এতিম ও বন্দীকে খাবার দান করে আর বলে, আমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদের খাওয়াচ্ছি, আমরা তোমাদের থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। কোরবানি মানে কেবল পশু জবাই নয়, এটা এক ভালোবাসার নাম। এই ভালোবাসা থেকেই আকন্দ ফাউন্ডেশনের সবার জন্য কোরবানি নামক ব্যতিক্রমী উদ্যোগের জন্ম। এই উদ্যোগের আওতায় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ এবং শতাধিক স্বেচ্ছাসেবক ৩ শতাধিক পরিবারের কাছে ঈদের খুশি পৌঁছে দেওয়ার লক্ষ্যে দিনরাত কাজ করছেন। আমাদের চারপাশেই আছে অনেক মুখ, যারা কোরবানি দিতে পারে না শুধু অভাবের কারণে। আকন্দ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকেরা নিজেদের হাতে তুলে নেন ত্যাগের প্রতীক। তারা হাটে যায় কোরবানির জন্য শুধু টাকা নিয়ে নয়, নিয়ে যায় আন্তরিকতা, দায়িত্ব আর এক অপার ভালোবাসা। এই ভালোবাসা থেকেই জন্ম নেয় এক ব্যতিক্রমী উদ্যোগ, সবার জন্য কোরবানি। আকন্দ ফাউন্ডেশনের এই প্রয়াস নিঃশব্দ অশ্রু মুছে দেয় শত শত পরিবারে। এই কোরবানি শুধু পশুর নয়, এ এক কোরবানি আমাদের অন্তরের অহংকারের, সামাজিক নির্লিপ্ততার আর অবহেলার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি মোমেন নয় যে পেট পুড়ে খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। আমরা এমনও ঘরে গেছি যেখানে ঈদের দিন চুলায় আগুন জ্বলেনি। আমাদের দেওয়া কোরবানির মাংসই হয়তো ছিল তাদের সেই দিনের প্রথম আহার।
ঈদ মানে শুধু উৎসব নয়, ঈদ মানে সবার সাথে সুখ ভাগ করে নেওয়া। সাহায্য যখন সম্মানের সাথে হয়, তখন তাতে থাকে ভালোবাসার আসল রং। কারণ আমাদের লক্ষ্য একটাই, তারা যেন ঈদের দিনে সম্মানের সাথে খেতে পারে।
আবেদন করুন আজই www.akondofoundation.com। আসুন, এই মানবিক উদ্যোগের পাশে দাঁড়াই, হই আকন্দ ফাউন্ডেশনের এক গর্বিত স্বেচ্ছাসেবক।
যেন এই পথচলা ছড়িয়ে পড়ে আরও দূর, আরও গভীরে মানুষের হৃদয়ে।